মন্ত্রিসভায় নবীনদের আধিক্য নিয়ে যখন আলোচনা চলছে, তখন এ নিয়ে খোলামেলা কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কী কারণে এবারের মন্ত্রিসভায় তরুণদের অগ্রাধিকার সে বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন তিনি। গতকাল সন্ধ্যায় গণভবনে নতুন মন্ত্রীসভা ও আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ নিয়ে কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করতেই মন্ত্রিসভায় নতুনদের অন্তর্ভুক্ত করা হয়েছে। পুরনোদের বাদ দেওয়ার বিষয়টিও উঠে আসে প্রধানমন্ত্রীর কথায়। শেখ হাসিনা বলেন, নতুনদের মন্ত্রী বানিয়েছি, এর মানে এই নয় যে পুরনোরা ব্যর্থ ছিলেন। পুরনোরা সফল ছিলেন বলেই দেশ আজ অনেক দূর এগিয়েছে। নতুনদের মন্ত্রী বানিয়েছি ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করতে। শেখ হাসিনা বলেন, নতুনদের মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী করা হয়েছে এজন্য যে তারা যেন সব কাজ বোঝে এবং পরবর্তীতে করতে পারে। পুরনোদের সফলতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে তাদেরকে। মন্ত্রিসভার সদস্যদের সতর্ক করে দিয়ে তিনি বলেন, সবাইকে আমি কঠোর নজরদারিতে রাখব। মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারের সব মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীগণ। প্রসঙ্গত, একাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয়ী মহাজোট সরকার তৃতীয় মেয়াদে সরকার গঠন করে। সোমবার বিকালে বঙ্গভবনের দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ নতুন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মন্ত্রী পরিষদের সদস্য ৪৭ জন। এর মধ্যে মন্ত্রী ২৪ জন, প্রতিমন্ত্রী ১৯ জন এবং উপমন্ত্রী ৩ জন। এদের বেশিরভাগই নবীন সদস্য, বাদ পড়েছেন প্রবীণরা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে চাপ দিন।